এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো ভাবছেন সিনেমার দৃশ্য নয়তো মাথার গোলমাল আছে নাহলে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে নিজে নিজেকে এভাবে চাবুক মারবেন কেন না কোনোটাই নয় নিজে নিজেকে চাবুক মেরে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন তামিলনাড়ুর বিজেপি রাজ্য সভাপতি কে আন্নামালাই তার নিজের কোয়েম্বাতরের বাড়ির সামনে ছবার নিজে নিজেকে এভাবে চাবুক মারলেন কিন্তু কেন এ ধরনের প্রতিবাদ আসলে আন্না বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে যৌন নির্যাতন করা হয়েছে অভিযোগ ডিএমকে সরকার কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না কারণ অভিযুক্ত ডিএমকে নেতা সেই সঙ্গে পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছেন তিনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশ নির্যাতিতার পরিচয় প্রকাশ করে দিয়েছে তামিলনাড়ুতে মহিলাদের উপর অত্যাচার বাড়ছে তা সত্ত্বেও সরকার নীরব দর্শক তাই কোয়েম্বাতরে নিজের বাড়ির সামনে অভিনব প্রতিবাদ জানালেন বিজেপি রাজ্য সভাপতি সাংবাদিকদের তিনি জানালেন ডিএমকে নেতাদের কুকীর্তি তুলে ধরতে তিনি এইভাবেই প্রতিবাদ জানিয়ে যাবেন வருகின்ற ஒரு தனி மனிதனுக்கு ஆட்சியாளர்கள் மீது இருக்கக்கூடிய கோபத்தை காட்டவோ இந்த போராட்டம் கிடையாது கண்பு அடுத்த தலைமுறை அழிந்து கொண்டிருப்பதை பார்த்து கொண்டிருக்கின்றோம் கல்வியினுடைய தரம் கீழே வர ஆரம்பித்திருக்கிறது